অবশেষে ভালো খবরটা এলো। গত 28শে ডিসেম্বর অর্থাৎ গতকাল ৮ জন প্রাক্তন ভারতীয় নৌসেনা আধিকারিক যারা কাতারের আদালতে মৃত্যুদণ্ড পেয়েছিলেন, তাদের সেই মৃত্যুদণ্ড খারিজ হলো, কিন্তু তাদেরকে কারাদণ্ড দেওয়া হয়েছে। কত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে সেটা এখনো স্পষ্ট নয়, সেরকম কিছু জানা যায়নি। কিন্তু বলতেই হবে, এই মৃত্যুদণ্ড থেকে প্রাক্তন নৌসেনা আধিকারিকদেরকে বাঁচিয়ে নেওয়া, এটা ভারতের কূটনীতির জন্য একটা বড় জয়। কিন্তু তারপরেও একটা কিন্তু রয়ে যায়। এই কিন্তু নিয়েই আমরা আজকে আলোচনা করব। আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. গত 30শে আগস্ট 2022 এই ৮ নৌসেনা আধিকারিক, প্রাক্তন নৌসেনা আধিকারিক, তারা কাতারে গ্রেপ্তার হন। কেন গ্রেপ্তার হন কিছু জানা যায় না। এই ৮ জন নৌসেনা আধিকারিক জানা যাচ্ছে যে তারা ভারতীয় নৌসেনা থেকে ভিআরএস নিয়েছিলেন, অর্থাৎ ভলেন্টিয়ারি তারা রিটায়ারমেন্ট নিয়েছিলেন, এবং তারপরে তারা Dahra Global Technologies and Consultancy Service নামক একটি বেসরকারি কোম্পানিতে কাজ নেন। এই কোম্পানিটা কাতারের নৌসেনাকে পরামর্শ এবং প্রশিক্ষণ দিয়ে থাকেন, এবং এই ৮ জনও এই কাতারের নৌসেনাকে প্রশিক্ষণ দেওয়ার কাজে যুক্ত ছিলেন। কিন্তু যেটা অভিযোগ সেটা হচ্ছে, কাতার ইতালি থেকে একটা সাবমেরিন কিনেছিল এবং এর গোপন তথ্য এই ৮ জন নৌসেনা আধিকারিক, প্রাক্তন ভারতীয় নৌসেনা আধিকারিক, তারা পাচার করছিল কাকে? ভারতের রকে নয়, ভারতীয় কোনো এজেন্সিকে নয়, তারা পাচার করছিল israel কে। যদিও এই ৮ জন প্রাক্তন নৌসেনা আধিকারিকের যারা পরিবার, তাদের দাবি যে তারা নির্দোষ। এবার এক্ষেত্রে তিন ধরনের ঘটনা ঘটতে পারে। প্রথম ঘটনা হচ্ছে যে সত্যিই তারা নির্দোষ, এই ধরনের কোনো গুপ্তচর বৃত্তির সাথে তারা জড়িত নয়, এবং সেক্ষেত্রে এদের যদি ফাঁসির সাজা হতো বা একদিনও যদি কারাদণ্ড হয়, সেটা নিরপরাধ মানুষের ওপরে একটা বড় অপরাধ হয়। সেই কারণে পুরো পৃথিবী জুড়েই ফাঁসির সাজার বিরোধিতা করা হয়, কারণ এরকম বহুবার হয়েছে, নিরপরাধ মানুষ মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে ফাঁসিতে ঝুলেছে এবং তারপরে জানা গেছে যে তারা নিরপরাধ ছিল এবং মানুষের মাথা গাছের ডাল না যে আবার গজিয়ে যাবে। তো এইটা একটা দিক, যদি তারা নিরপরাধ হয়, যদি তারা এসবের সাথে যুক্ত না হয়ে থাকে। দ্বিতীয় সম্ভাবনা কি, যে তারা নিজেরাই israel এর সাথে যোগাযোগ করে বা israel তাদের সাথে যোগাযোগ করেছিল, israel এর গুপ্তচর সংস্থা মোসাদ এই ৮ জনের সাথে যোগাযোগ করেছিল এবং তারা নিজেদের ইচ্ছায় এই israel এর গুপ্তচর সংস্থার সাথে যোগাযোগ করে এবং তথ্য প্রচার করে।
এটাও একটা সম্ভাবনা। 3 নম্বর সম্ভাবনা হচ্ছে যে এই ৮ জনকে ভারত সরকার বলেছিল তার যে গোপন অপারেশন রয়ের, তারা যাতে israel কে তথ্যটা পাচার করে। এখানেই তাহলে প্রশ্ন উঠবে, যেখানে israel এর মতো একটি দেশ, যেই দেশ প্যালেস্টাইন থেকে বা আরবদের জমি থেকে দখলদারি ছাড়ুক, সেই রেজলিউশনে দীর্ঘদিন ধরে ভারত সরকার সই করে এসছে, যেখানে ভারত সরকার নেহরুর সময় থেকে অটল বিহারী বাজপেয়ী হয়ে আজকে মোদী সরকার পর্যন্ত বারবার প্যালেস্তাইনের ভূখণ্ড, আরবদের ভূখণ্ড israel যাতে ছেড়ে দেয় তার দাবি জানিয়ে এসছে, যেখানে ইউনাইটেড নেশন জাতিসংঘ israel কে বারবার দখলদার রাষ্ট্র বলেছে, সেখানে কেন israel এর স্বার্থে ভারতের ৮ জনকে মৃত্যুর মুখে যেতে হবে? ভারতের ভূমিপুত্ররা যদি এটা ভারত সরকার করিয়ে থাকে তবেই কেন israel হয়ে লড়তে যাবে? এটা হচ্ছে একটা বড় প্রশ্ন, যেটা তারা যদি সত্যি ভারত সরকারের হয়ে গিয়ে থাকে তাহলে ভারত সরকারের যে বিদেশ নীতি তার সাথে এটা সঙ্গতিপূর্ণ নয়। সেক্ষেত্রে বলতে হবে এটা ঠিক যে মোদী সরকার তাদের বাঁচাবার জন্য যথেষ্ট পদক্ষেপ গ্রহণ করেছে, কিন্তু তাদের ফাঁসানোর জন্য যে কারণে তারা ফেসেছে তার পেছনেও এই মোদী সরকারের যে ইসরায়েলপন্থী বিদেশ নীতি তার একটা যোগসাজশ আছে। আপনারা জানেন যে israel এর সাথে আরব দেশগুলোর সম্পর্ক ভালো নয় এবং israel এর গুপ্তচর সংস্থা মোসাদ তারা বিভিন্ন আরব দেশগুলোতে বিভিন্ন নাশকতামূলক কার্যকলাপ, গুপ্ত হত্যা এসব করে থাকে এবং সেখানে ভারতীয়দের জড়ানো আদৌ এটা কোনো শুভবুদ্ধির বা ভালো ডিপ্লোমেসি বা ভালো বিদেশ নীতির পরিচয় নয়, যে বিদেশ নীতি নেহেরু থেকে মোদী সরকার অন্তত খাতায় কলমে মেনটেন করে এসছে। কিন্তু আমি আগেই বলেছি এই সম্ভাবনাও আছে যে এরা প্রত্যেকে নির্দোষ, যেমনটা তাদের পরিবার দাবি করছে। এরকমও সম্ভাবনা হতে পারে যে ভারত সরকার তাদের পাঠায়নি, নিজেই তারা israel এর হয়ে কাজ করতে গেছে। কিন্তু যাই হোক, দেশের ছেলেদের প্রাণ বেঁচেছে। এরপরে আরও ভালো হবে ভারত সরকার যদি তাদের নির্দোষ প্রমাণ করিয়ে দেশে ফিরিয়ে আনতে পারে, দেশের ছেলেরা দেশে ফেরে। ভারত সরকারের মান্য বিদেশ নীতি থেকে সরে গিয়ে মোদী সরকারের বা শাসক দল বিজেপির অতিরিক্ত israel প্রীতি কি আমাদের দেশের সন্তানদের বিপদের মুখে ঠেলে দিচ্ছে? এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, তাহলে আগামী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। শুভরাত্রি।